আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রথমে ব্লকের কাজ করছিলাম, করতে করতে কাজটা হয়েছিল প্রথমে যেরকম দেখিয়েছি সেরকম। মন খারাপ হয়ে গেল কাজটা দেখে, ভাবলাম যা এটা বিক্রি করবো না, ফেলে রাখবো। পরে আবার মাথায় আসলো না, হোয়াইট কালার দিয়ে একটু কাজ করে দেখি কেমন হয়। যে বাবা সেই কাজ। পরে সাদা যেখানে যেখানে ব্লকের কাজটা ফোটেনি একটা একটা ফুল দিয়ে দিলাম, ফুলের উপর এই এটা গোল এটা দিলাম। তারপর বললাম দেখি কেমন হয় কাজটা। সবাই প্রশংসা করছিল, অনেক ভালো হয়েছিল কাজটা, আমার কাছেও ভালো লাগছে। কিন্তু অনেক পরিশ্রম ছিল, হ্যান্ড পেইন্ট কখনো করিনি, প্রথমবার করা হচ্ছে। কমপক্ষে 2.5 থেকে 3 ঘন্টা লাগছে এই কাজটা আমার করতে, কারণ হাতের কাজও ছিল, পিছনের কাজ সামনের কাজ সব মিলে। আসলে শখের বসে করা কাজ একটু কষ্টেরই হয় আসলে, যে কোনো শখের জিনিস কষ্ট। শখের বসে করা আসলে ব্লক প্রিন্টের কখনো কারোর থেকে শেখা হয়নি, মোবাইল ইউটিউব থেকে দেখে দেখে আইডিয়া নিয়ে নিয়ে কাজটা শিখছিলাম। তো সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন সবাই যেন আমি কাজটা এগিয়ে নিতে পারি। অনেক টাকা খরচা করেছি এই কাজে শুধুমাত্র শখের কারণে। তো এই হলো আমার কাজের ফাইনাল লুক। হাতার কাপড়টা আমি আলাদা নিয়েছি, 3 গজ কাপড়, 2.5 গজ জামার জন্য আর আধা গজ হাতের জন্য। সামনের পাটটা এটা। আর এখন আমি পিছনের পাটটা দেখাবো। পিছনের পাটটা একটু কম কাজই করেছি, কারণ পিছনের পাট তো।